সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আজ মুক্তিযোদ্ধাদের একটা কর্মসূচিকে কেন্দ্র করে যে হামলা এবং বিশেষ পরিস্থিতি তৈরি করা হয়েছিল এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী সহ যাদেরকে আটক করা হয়েছে, এই বিষয়টি নিয়ে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এমন একটি সূত্রের সঙ্গে আমরা সম্পর্ক স্থাপন করতে পেরেছি। তার মুখে শুনবো আসলে সেখানে কি ঘটেছিল। ভাই, আমাকে একটু বলেন তো আজকে কি ঘটেছিল সেখানে?
আজকে এটা মোটামুটি প্রোগ্রাম কল দেওয়া ছিল সকাল 10টায় রিপোর্টার্স ইউনিটে। তো মোটামুটি সবাই ছিল। এখানে যেহেতু এটা মঞ্চ ৭১-এর প্রোগ্রামে একটা জিনিস আপনারা জানবেন, এখানে সবাই কিন্তু সমমনা এবং সবার পোস্ট একই। এখানে কিন্তু কোনো নেতা নেই, কোনো আহ্বায়ক নেই, কিছু নেই, সবাই সমান। ওখানে সব মুক্তিযোদ্ধারা গেছিল, সিনিয়র সিটিজেন ছিল, কয়েকজন সচিব ছিল, তিনজন নামকরা সাংবাদিক ছিল, সাংবাদিকদের মধ্যে সোহরাব হোসেন ছিল, মাহবুব কামাল ছিল, তারপরে এখন যে ইউটিউবার পান্না ভাই উনি ছিল, লতিফ সিদ্দিকী আসছিলেন, তারপরে শহীদ সচিব আবু শহীদ আলম আসছিলেন, আরো দুইজন সিনিয়র সচিব ছিলেন, আরো মুক্তিযুদ্ধের চেতনার লোকজন ছিল, প্রজন্মের লোকজন ছিল, অধ্যাপক কার্জন ছিলেন ঢাকা ইউনিভার্সিটির। তো তার সে বক্তৃতা শুরু।
আর কে কে আসার কথা ছিল? আর কে কে আসার কথা ছিল?
কার্জন ছিলেন, অধ্যাপক কার্জন ছিলেন।
ওইখানে আর কে কে আসার কথা ছিল আজকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি না।
ওইখানে আর কার কার আসার কথা ছিল আজকে?
পান্না ভাইয়ের আসার কথা ছিল, কাদের সিদ্দিকীর আসার কথা ছিল, শুনেছিলাম অ্যাডভোকেট ফজলুর রহমানেরও আসার কথা ছিল, কামাল হোসেনের আসার কথা ছিল, অসুস্থতার কারণে উনি আসতে পারেন নাই, বা আসার সময়ের আগেই তো মব হয়ে যায়, আসার সময়।
পান্না ভাই মানে অ্যাডভোকেট জেড আই খান পান্না?
অ্যাডভোকেট জেড আই খান পান্না ভাইয়ের আসার কথা ছিল। কামাল হোসেনের সভাপতিত্বে এই মিটিংটা ছিল। যেহেতু মুক্তিযুদ্ধ এবং সংবিধান নিয়ে ব্যাপারটা, সেহেতু আমাদের সংবিধানের যে মানে সংবিধান কমিটির যে চেয়ারম্যান ছিলেন ওই সময় কামাল হোসেন, ওনার নেতৃত্বে আজকে গোল টেবিল আলোচনাটা ছিল। তো আলোচনার শুরুতে প্রথমে দুইজন দর্শনার্থী তাদের বক্তব্য বলেন, বলেন যে দেশটা তো শেষ হয়ে যাচ্ছে, যা হচ্ছে তা তো আমরা দেখতেই পাচ্ছি।
ওদের কি নাম পাওয়া গেছে যে দুজন প্রথম কথা বলেন?
হ্যাঁ, তো ওরা সেভেই আছে, মোটামুটি সেভেই আছে।
আচ্ছা, হুম,
অ্যারেস্ট লতিফ সিদ্দিকীকে শারীরিকভাবে প্রহার করছে বদমাইশেরা। এটা তো কোনো মিডিয়াতে দেখায়নি, আসেওনি। লতিফ সিদ্দিকী অ্যাটাক হয়েছে, কিল ঘুষি মারছে।
মানে কার্জনের বক্তব্যের পরে এটা, অধ্যাপক কার্জন,
হ্যাঁ, কার্জনের বক্তব্যের শেষের পর্যায়ে এসেই হঠাৎ করে 20-25 জন ঢুকে পড়ে ঘরে, ঢুকে ওদের স্লোগান দিতে।
এটা কয়টার দিকে, কয়টার দিকে, কয়টার দিকে,
হ্যালো,
এটা কয়টার দিকে আক্রমণটা শুরু হলো?
এইটা 10টা 20-25, সরি 11টা 20-25। তারপরে 20-25 জনের দল ঢুকে সবাইকে অবরুদ্ধ করে ফেলে, কাউকে বেরোতে দেয় না, দুইটা গেট বন্ধ করে দেয়, মিলনায়তনের লাইট অফ করে দেয় এবং জুলাইয়ের স্লোগান দিতে থাকে। এখানে জুলাইয়ের স্লোগান কেন দিতে থাকে আমি বুঝতে পারি না। এটা তো জুলাইয়ের স্লোগানের বিরুদ্ধে কেউ কিছু বলেনি, এটা তো আমাদের সংবিধান নিয়ে কথা হচ্ছিল, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কথা হচ্ছিল। তারপরে ওরা লতিফ সিদ্দিকীকে ঘিরে ধরে, মোটামুটি একটা মারমুখী পরিস্থিতি, ওইটার মধ্যেই লতিফ সিদ্দিকীকে আঘাত করে আর সবাইকে অবরুদ্ধ করে রাখে। ওইখানে যারা সাংবাদিক ছিল তারা মোটামুটি আমাদেরকে অনেকভাবে সেভ করছে। মানে মানুষ যে আমাদের পাশে আছে সেটা তো আজকে ওখানে থেকে আমি বুঝতে পারলাম যে মানুষ, সাধারণ মানুষ, যে একজন সাংবাদিক, সে তো আমাদেরকে চরমভাবে সাপোর্ট দিছে, সাপোর্ট দিয়ে আমাদেরকে বের করে দিছে। তাছাড়া তো আজকে আমরা সবাই ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয়েই গিয়েছিলাম।
এখন এই বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, ওনার গায়ে কি কেউ হাত দিয়েছে?
হ্যাঁ, আমি জানি গায়ে হাত দিয়েছে, কিন্তু এটা তো কোনো মিডিয়া ফুটেজ নাই, কিছু নাই, কিন্তু ওনাকে গায়ে হাত দিয়েছে, এটা শিওর।
কি বলে হাত দিয়েছে?
এবং এই তো যে আওয়ামী লীগের দোসর, কথা তো একটাই, ফ্যাসিস্টের দোসর। তার মধ্যে আবার এই ঘাতক দালাল নির্মূল কমিটির একটা কেশব রঞ্জন, তাকে তো মাথা ফাটিয়ে দিয়েছে। এটা ছবি তো আসছে, ফেসবুকে আছে এই ছবিগুলো, মাথা ফাটিয়ে দিয়েছে পুরা। একজন সাংবাদিককেও মনে হয় প্রহার করছে ওরা। ওরা প্রথমে 20-25 জন এন্ট্রি নেয় রুমের ভিতরে, কিন্তু বাহিরে মোটামুটি ওদের কিছু কিছু করে গ্রুপ ছিল বাহিরে।
যারা প্রথম ভেতরে ঢুকে তাদের নাম পরিচয় কি পাওয়া গেছে?
পরিচয় খোঁজা হচ্ছে, যেমন কেশব রঞ্জনকে যে আঘাত করেছে তার পরিচয় অলরেডি ফেসবুকে বের হয়ে গেছে, শিবির করে। আর এটা একদম জামাত শিবিরের মব, এটা অন্য কোনো দলের না, একদম জামাত আর শিবিরের মব এটা।
ওরা কি বলছিল ভেতর ঢুকে কি বলছিল তারা?
আর ওখানে যারা লোক বলতেছিল যে আওয়ামী লীগের কোনো প্রোগ্রাম এখানে করা যাবে না, আওয়ামী লীগকে লাইফ লাইন দেওয়ার জন্য এইসব প্রোগ্রাম হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে।
আওয়ামী লীগ সুবিধা বা এই ধরনের কোনো প্রোগ্রাম করা যাবে না। এখন মুক্তিযুদ্ধ কে নিয়ে কথা বললে সংবিধানকে নষ্ট করে ফেলবে, সংবিধান রক্ষা করতে গিয়ে যদি আওয়ামী লীগের কথা হয়ে যায় তাহলে এই বদমাইশদের সাথে কি কথা বলা যাবে? আমাদের এখন অ্যান্টি মব স্কোয়াড তৈরি না করলে আমার মনে হয় না যে কোনো বুদ্ধি আছে।
অধ্যাপক কার্জনের গায়ে কি কেউ হাত দিয়েছে?
না, কার্জনের গায়ে মনে হয় হাত দেয়নি, কারণ প্রথমে এসেই অধ্যাপক কার্জন এবং সাংবাদিক মান্না এই দুইজনকে ডিবি তুলে নিয়ে যায়। ডিবি তুলে নিয়ে যাওয়াতেই ওনারা রক্ষা পায়, কিন্তু পান্না ভাইকে অ্যাটাক করার জন্য যাচ্ছিল।
একটা টেলিভিশনের একটা ফুটেজে আমরা দেখলাম, ওই ফুটেজে প্রফেসর কার্জন নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পরিচয় দিয়ে বলছেন আমার গায়ে কোনো হাত দেওয়া হচ্ছে। তখন আরেকটা লোক তার নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরিচয় দিয়ে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলেই সবকিছুর ঊর্ধ্বে না আপনি।
হ্যাঁ, না, কার্জন স্যার যদি বলে থাকেন যে তাকে গায়ে হাত দেওয়া হচ্ছে, তাহলে তো তার চেয়ে বড় আর কথা তো নাই। কারণ আমরা তো মোটামুটি 30-40 ফিট দূরত্বে ছিলাম, আর যখন এই ঘটনাটা ঘটলো তখন তো লাইট অফ করে দিল। একদম কাছাকাছি থাকা ছাড়া, দেখা ছাড়া এটা তো বলা মুশকিল। কারণ রুম তো অন্ধকার হয়ে গেছে।
অনুষ্ঠানটা শুরু যখন হয়, মিলনায়তনের ভেতরে কত সংখ্যক লোকজন ছিলেন?
হবে 100 প্লাস হবে।
এরা কি আমন্ত্রিত ব্যক্তি না এরা নিজেরা ঘোষণা শুনে এসেছেন তারা?
না, এখানে আমন্ত্রণ তো এইভাবে দেওয়া হয়নি, একটা প্রেস নোট দেওয়া হয়েছিল মঞ্চ ৭১ থেকে। সেই প্রেস নোট দেখে যাদের যাদের মনে হয়েছে যে সংবিধান রক্ষা এবং মুক্তিযোদ্ধাদের ডাকে যাওয়া উচিত, তারা তাদের নিজ তাগিদে আসছে। এখানে তো কোনো কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে বা যাতায়াতের ভাড়া দিয়ে কাউকে আনা হয়নি, সবাই যার যার আত্মার টান থেকে আসছে।
ওরা আর কি বলছিল তারা, যারা প্রোগ্রাম করতে দিল না?
হ্যাঁ, তারা প্রোগ্রাম করতে দিবে না। তাদের একটাই যে এটা আওয়ামী লীগের প্রোগ্রাম, আওয়ামী লীগ এইসব প্রোগ্রামে লাইফ লাইন পায় এবং আওয়ামী লীগের মন্ত্রী লতিফ সিদ্দিকী যেহেতু আসছে, সেহেতু এইসব প্রোগ্রাম এখানে করা যাবে না।
লতিফ সিদ্দিকী একটা ফুটেজে দেখলাম উনি বারবার বলছেন আমি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত মানুষ।
এখন কোথায় সে বহিষ্কার আর কোথায় কি, এগুলো কি আর কেউ শোনে? ওনার বহিষ্কারের সময় তো প্রায় 10 বছর হয়ে গেল মনে হয় আওয়ামী লীগের থেকে।
তারপর আবার ওকে জিজ্ঞেস করতেছে যে, বলে আপনার জুলাই আন্দোলনে আপনার ভূমিকা কি, তাকে জিজ্ঞেস করছিল তারা।
না, সে তো খুব সাহসিকতার পরিচয় দিয়েছে। সে তো বারে বারে বলছিল যে পাকিস্তানি সৈন্যদেরকেই সময় দেইনি, তো তোদের তো সময় দেওয়ার আমার কোনো অবকাশই নাই। মঞ্চে স্টিল লতিফ সিদ্দিকী এবং বীর উত্তম ডাক্তার এ এম মাহমুদ, এই দুইজন স্টিল ছিলেন, তারা একটুও বিচলিত হননি। লতিফ সিদ্দিকীকে পুলিশ নিয়ে যাওয়ার পরে বীর প্রতীক ডাক্তার এ এম মাহমুদ উনি সুন্দরভাবে বের হয়ে আসছেন। ওনাকে কখনোই আমার বিচলিত মনে হয়নি। উনি বারে বারে বলছিলেন এগুলো হবে, আমাদেরকে অ্যান্টি মব স্কোয়াড তৈরি করতে হবে, তাছাড়া আমরা
আপনি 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 রক্ষা পেলেন কি করে?
হ্যাঁ,
আপনি রক্ষা পেলেন কি করে?
ওখানকারই সাধারণ মানুষ আমাকে তার পরিচয় দিয়ে তার অতিথি বলে আমাদের অনেককেই বাঁচিয়ে দিয়েছেন। ওইটাই তো বললাম যে সাধারণ মানুষ, সাংবাদিক সমাজ অবশ্যই আমাদের সাথে আছে।
উনি কি কোনো একজন সাংবাদিক যিনি আপনাকে রক্ষা করেছেন?
হ্যাঁ, সাংবাদিক।
উনি কি বললেন আপনাকে?
আমাকে বললেন যে অসুবিধা নাই, চুপচাপ থাকেন, আমি দেখছি।
আপনার সঙ্গে কি আর কেউ ছিলেন সেখানে?
হ্যাঁ ছিল, আমাদের তো ভাই ব্রাদাররা ছিলই, বন্ধু বান্ধব ছোট ভাইরা তো ছিলই, আমরা তো একে অপরের পরিচিতই।
ওই সাংবাদিক আপনি সব কয়জনকে রক্ষা করেছেন উনি? ওরা কি
তার মধ্যে অ্যাক্টিভিস্ট ছিল, চেনা জানা অ্যাক্টিভিস্টদেরও ওনারা সেভ করেছেন। আর যারা এসেছিল তারা তো মূর্খ, তারা কাউকে চেনে না, লেখালেখি পড়েও না, জানেও না, তো এই জন্য আইডেন্টিফাই করতে পারে না কাউকে।
কয়টার দিকে পুলিশ নিয়ে যায় তাদেরকে?
12:30।
কয়জনকে নিয়ে যায় সেখান থেকে?
লতিফ সিদ্দিকী, কার্জন স্যার, পান্না ভাই আর সহ মনে হয় পাঁচজন, 8-10 জনকে নিয়ে গেছেন। মেজবা কামালকে নিয়ে গেছেন কিনা আমি শিওর বলতে পারছি না।
মেজবা কামাল ওইখানে ছিলেন, তাই না?
হ্যাঁ ছিল ছিল।
আর পান্না, পান্না মানে ইউটিউব, পান্না মানে সাংবাদিক পান্না।
হ্যাঁ, সাংবাদিক পান্না, এখন যে ইউটিউবার আর কি, যাকে কিছুদিন আগে নিজামের ছেলে হুমকি দিয়েছে।
উনি সম্ভবত ডিবি অফিস থেকে একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে, ওইখানে উনি বলেছেন যে আমাদেরকে ডিবি অফিসে নিয়ে নিয়ে আসা হয়েছে।
হুম।
আপনি বেরিয়ে, আপনি কটার দিকে বেরোলেন সেখান থেকে?
আমি 1:45টার দিকে বের হয়েছি।
বেরিয়ে কি দেখলেন আপনি?
বের হয়ে যে খন্ড খন্ড ভাবে ওরা মব যারা তৈরি করবে তারা ছিল বাইরে 5-6টা গ্রুপে। বোঝা যাচ্ছিল যে ওরা মবের জন্য ডেকে নিয়ে এসেছে, ওদেরকে ভাড়ায় আসছে।
এটা পত্রিকার রিপোর্টে দেখলাম, বাইরে যারা ছিল, ভেতরে যারা পরিস্থিতি তৈরি করে তারা নিজেকে জুলাই যোদ্ধা সে পরিচয় দেয়, আর বাইরে যারা ছিল এরা কিন্তু বিএনপির লোকজন। আপনার কি মনে হচ্ছে সেটা?
না, আজকে যারা ওখানে ছিল লোকালি, ডিআরইউ যেহেতু সাংবাদিকদের আড্ডার জায়গা, সেখানে যারা লোকালি থাকে, আশেপাশেই থাকে, তারা এদেরকে চেনে। তারা বললো যে এখানে বিএনপি জড়িত না, এটা পুরোপুরি জামাত শিবিরের মব, এনসিপি জামাত শিবির। কারণ ওখানকার লোকাল সাংবাদিকরা তো ছেলে মেয়েদেরকে চেনে, কারা কি করেন।
যেহেতু ওই এলাকার সাংবাদিকরা রিপোর্টার্স ইউনিটির হলে অনুষ্ঠানটা হচ্ছিল, সাধারণত এসব ভেন্যু তো আর ফ্রি না, এইখানে কিন্তু তাদেরকে একটা পেমেন্ট দিয়ে ভেন্যুটা ভাড়া করতে হয় এবং ভেন্যু কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা। ভেন্যু কর্তৃপক্ষ কি সেটা চেষ্টা করেছে মনে হলো?
হ্যাঁ, তাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। রিপোর্টার যে সেক্রেটারি, তার গায়েও হাত তুলেছে মবেরা, সে বাধা দিতে গেলে তার গায়েও হাত তুলেছে। যেখানে পুলিশ নাই, এসে চুপচাপ দাঁড়িয়ে থাকে, সেখানে তার নিরাপত্তা কে দিবে?
উনি ওনার গায়ে হাত তোলার পরে অন্য সাংবাদিকরা এগিয়ে এসেছিল?
হ্যাঁ, সবাই এগিয়ে এসেছিল।
ওনারা এগিয়ে আসার কারণে যারা হাত তুলেছিল তাদের প্রতিক্রিয়া কি ছিল?
তাদের প্রতিক্রিয়া কিছুই ছিল না, তারা একটু থমকে গিয়েছিল, কিন্তু আখেরে কোনো কিছুই হয়নি।
আজকের অভিজ্ঞতাটা দিন শেষে আপনি কিভাবে কাজে লাগাবেন বা কি মেসেজ আপনি দিতে পারেন আজকের অভিজ্ঞতা?
আমাদেরকে আরো সংগঠিত হতে হবে। সংগঠিত হওয়া ছাড়া কোনো বুদ্ধি নাই। আমাদের মনে হচ্ছে আমাদের মধ্যে কোঅর্ডিনেশনের অভাব, আমাদের কোঅর্ডিনেট করতে হবে একে অপরের সাথে।
আপনি সাবধানে থাকবেন। আপনার কাছে আমরা আসলে ওই পরিবেশটা, পরিস্থিতিটা জানার চেষ্টা করলাম। আপনি যে সহযোগিতা করেছেন আপনাকে ধন্যবাদ। আপনি সাবধানে থাকবেন।
ধন্যবাদ।